এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। তো আর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। যেহেতু মর্নিংয়ে ব্রেকফাস্ট থেকে স্টার্ট করলাম, ব্রেকফাস্টে ছিল পুরি আর ঘুগনি, সে টেস্ট হয়েছে বলার মতো না। আর সাথে একটু চা, গরম গরম চায়ের সাথে খেতে তো ভীষণ ভালো হয়। কার কার প্রিয় প্লিজ একটু বলবে। তো তোমাদেরকে বলছি একটু একটু লেট করে ভিডিওগুলো আসবো, চেষ্টা করব সব কিছুই দেওয়ার জন্য। তারপর দুপুরবেলা একটু ফল কেটে নিলাম, আর যেহেতু আমি ফল খেতে ভীষণ ভালোবাসি তাই জন্য একটু ফল ছোটো ছোটো করে কেটে নিলাম। এই ফলগুলো খাবো, আর কে কে খাবে চলে আসো। আর লাঞ্চে ছিল পাঁঠার মাংস, কে কে ভালোবাসো বলবে, আর মাছ ছিল। তো আজকে লাঞ্চের মেনু ছিল মাছের ঝোল, তারপর ডাল, মাংস, তার পনির সবজি আর চাটনি। তো কেমন হয়েছে লাঞ্চ থালিটা প্লিজ তোমরা একটা কমেন্ট সেকশানে কমেন্ট করে বলবে। তারপর বিকেলবেলা খাওয়া দাওয়ার পর তারপর আমাদের এখানে যেহেতু আনন্দ মেলা এসেছে অনেক বড়, তো আনন্দ মেলা আসবো আসছে আর আমি যাব না এটা তো হতেই পারে না। তো আমরা সবাই মিলে আমাদের যেটা গ্রুপ আছে, তোমরা আগে পরেও অনেকগুলো ভিডিওতে দেখেছো, আমরা সবাই একসাথেই যে আর একসাথে যাওয়ার মজাটাই আলাদা, ঠিক কি না? তো সবাই মিলে চলে গেলাম আনন্দবাজার, মানে আনন্দ মেলাতে আর কি। তো খুব খুব এনজয় করেছি, খুব ভালো লাগছে। তো আমরা সবাই ওখানে গিয়ে এখন টিকিট কাটতে হবে, টিকিট কেটে এখন এন্ট্রি হব। সবাই মিলে এখন ঢুকে পড়লাম। ঢুকে পড়ার পর স্টার্ট হয়ে গেল আমাদের শপিং করা, চারিপাশ দেখা। আর জানো তো তোমরা মেলাতে যাওয়ার পর যে কত পুরানা মানুষের সাথে মনে হয় দেখা হয়, কারণ আজকাল মানুষের কাজের এতটাই ব্যস্ত থাকে যে সবার সাথে দেখা ওরকমভাবে হয় হয়ও না, আবার কথাও বলা হয় না, বা যাওয়া আসাও খুব কম হয়ে গেছে আজকাল। তাই জন্য এই যে কিছু কিছু অকেশন আসলে ওরকমভাবেই দেখা হয় আর কি। আর এদিকে দেখো সব পুচকু সোনাগুলো উঠে গেছে, ওদেরকে উঠিয়ে দিয়েছে। আর ওদেরকে বসা দেখা এমন আমার মনে হচ্ছে আমিও বসে যাইনি কি এমন লাগছে। আর দেখো নাগরদোলা, কে কে নাগরদোলাতে উঠে ভালোবাসো প্লিজ একটু বলবে তো। আমি তো ভীষণ ভয় করি, আমি একবার মতো উঠেছি, এক দুইবার উঠেছি, বাট আমার ভীষণ ভয় করে, জানি না কেন। তো বোনের সাথে একটু পোজ দিচ্ছি, কি সবাই মিলে আমরা এইভাবে মাস্তি করতেই থাকি, এমন আমাদের চলতেই থাকে। তো সবাই একটু একটু ফটো মারা আর ভিডিও করা। আজকাল যেহেতু ব্লগারের অভাব নেই, আজকাল সবাই ব্লগার, তাই জন্য ফটো ভিডিও তো মেন। আর এই এই গানটা মনে পড়ে গেল, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, উঠছে নাগরদোলা, চলতে যাব আমি তুমি, ঠিক কি না? তো এই গানটা দিয়ে খুব রিলস হয়ে হয়েছে, ঠিক কি না বলো তো? তো আমরা সবাই মিলে এখন একটু একটু ফটো ক্লিপ করছি আর ডিসকাস করছি কে কোনটাতে উঠবে, কিন্তু আমরা কেউ কোন কোনোটাতেই উঠবো না, কারণ আমরা ভীষণ ভয় করি এগুলোতে, তো ভীষণ ভয় করি। কে কীভাবে জানি ছোটো ছোটো বাচ্চাগুলো উঠে, ভাবি চিন্তা করি ওরাও উঠতে পারে, আমরাও উঠি না কেন? আমার তো ভীষণ ভয় করে, আমার আমি মানে ভীষণ ভয় করি, দেখতে খুব ভালো লাগে, এনজয় করি দেখে দেখে। আর অনেক বড় আসছে মেলাটা।
আর খুব সুন্দর, আমাদের এখানে খুব সুন্দর মেলা আসেই, প্রত্যেক বছরই দুটা তিনটা করে মেলা আসেই। আর সবটাই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা জানোই যারা রেগুলার আমার ব্লগ দেখো। আর এখানে দেখো জুয়েলারি, জুয়েলারির দোকান, মেলাতে আসবো জুয়েলারি দোকানে ঢুকবো না এটা তো হতেই পারে না। এত সুন্দর সুন্দর জুয়েলারিগুলি আসছে, তো সবাই সবাইকে গিফট দেওয়া হয়েছে, আমি ওকে দিয়েছি। আর এদিকে ভাই ওর বউকে কান ইয়াররিংস দিবে, ওটা দেখাচ্ছে আমার, because আমার চয়েসটা ভালো সবাই বলে, তার জন্য একটু মানে ওদেরকে একটু পছন্দ করে দিচ্ছি যে কেমন কি কেনাকাটা করব। তো সবাই সবাইকে একটু গিফট দেওয়া দিই হলো, যেহেতু পূজা একদম সামনেই আসছে আর মেলাটা পূজা নিয়েই আসছে, যেহেতু পূজার অনেক কিছু মানে চয়েসেবল অনেক কিছু জিনিস আছে, দাম তো হবেই, দাম কখনো দাম হলেও জিনিস চয়েসেবল পাওয়া যায় না। তো এখানে দামের সাথে সাথে জিনিসগুলোও খুব সুন্দর, মানে তোমার মানে কিনলে পরে ওটা লাগে না যে আফসোস লাগবে এত দাম দিয়ে কিনেছি ওই জিনিসটা লাগবে না, ঠিকই আছে, রিজনেবল প্রাইসে খুব সুন্দর। তারপর এখানে অনেক কিছু জুয়েলারি থেকে ধরে এদিকে বাসন, স্টিলের বাসনগুলোও খুব সুন্দর আসছে, কাপ অনেক ধরনের, সব কিছুই দেখাই তোমাদের কাছে। আর দেখে চারিপাশটা খুব ভালো লাগে, ঠিক কিনা বলো তো? কেনাকাটি তো আছেই, কেনাকাটি না করলে তো হবেই না, আর মেলাতে যাওয়া মানে তো কেনাকাটি হবেই, আর মেলার জন্য এক্সট্রা টাকা খরচা হবেই, এটা বলার আর মতো না। আর এদিকে আচার, সব কিছু আচার, বাট আচারগুলো একদমই ভালো ছিল না, আমি বাড়িতে এনে দেখেছি একদম মানে খারাপ ছিল, আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো আচার খেয়ে, তাই জন্য আচারগুলি নিতে সবাইকেই না করি যারা যারা আমার ব্লগ দেখছো। আর এখানে সব ঠাকুরের জিনিসগুলো গোপাল থেকে ধরে সব কিছু পাওয়া যায়। শিবলিঙ্গগুলি কি ভালো লাগছে না দেখে, শিবলিঙ্গগুলিও মামি নিবে আর কি, দাম করছে এদিকে। আর এখানে সব কিছু সব ঠাকুরের, আমিও গোপালের ড্রেস নিয়ে নিলাম, যেহেতু আমার মাসির বাড়িতে গোপাল আছে তোমরা সবাই জানো, তো গোপালের জন্য দুর্গাপূজা উপলক্ষে ড্রেস নিয়ে নিলাম। সুন্দর সুন্দর জিনিস আছে, বাট আমার আচারগুলো একদমই ভালো লাগেনি। তো চারিপাশটা অনেক এরিয়া নিয়ে হয়েছে, তো সবটাই ঘুরেছি, ঘুরে ঘুরে সবটাই দেখেছি। ওরা কাপ কিনেছে, আমাদের কাপ কেনা হয়নি, কাপ কিনেছি তো আমার অতটা চয়েস হয়নি কাপগুলো, খুব বেশিও যে সুন্দর ওটাও বলা যাবে না, বাট ঠিকঠাক না, মানে নিলে নিতে পারবে, বাট আমার অত বেশি পছন্দ হয় না। আর আমাদের মেলাতে গেলে কাপ মানে অনেক আনা হয়, অনেক অনেক আছে, তার জন্য নেওয়া হয়নি আর। আর এদিকে আমার পুচকু সোনাটা, এটা আমার দাদার ছেলে, যে ও যে কী এনজয় করছে। তারপর খাওয়া তো লাগবেই, মেলাতে যাওয়া মানে খিদে পাওয়া যায়, এত যা ঘোরাঘুরি করে। তো সবাই ভাবলাম এতটা রাত হয়ে গেছে চাউমিন খেয়ে নিই, তো সবাই মিলে চাউমিন খাচ্ছে। আর আমি যে চাউমিন খাচ্ছি মনে হচ্ছে আমি কখনো খাইনি নাকি ফার্স্ট টাইম খাচ্ছি এমন একটা লাগছে, কারণ আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো তাই জন্য। তারপর খাওয়ার পর এখন পান খাবো, এটা মাসি খাওয়াচ্ছে আমাকে পান, মিষ্টি পান। মিষ্টি পান খেতে আমি ভীষণ ভালোবাসি, সবসময় না, রিয়ার আর কি, খুব ভালো লাগে। তারপর আমরা চারিপাশ ঘোরা টোরা করে মেলা দেখা হয়ে গেল। মেলা দেখা শেষ, আজকে ব্লগটা এখানেই শেষ।